তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে সবাই সাপোর্ট দিবেন, সাপোর্ট করবেন। তো ভিলেজের ভিডিও, গ্রামের ভিডিও, আমরা ডেলি যেটা খাই আর কি, রোজ যেটা খাই, ওটা আপনাদের সাথে শেয়ার করি। এক্সট্রা কোনো কিছু একটা নিয়ে এসে রান্না করে আপনাদেরকে দিই না। তো আমরা গ্রামের মধ্যে রিয়েল জীবন, রিয়েল যেটা খাই, মনে করেন বাস্তবে আমরা রোজ যেটা খাই, তা দিয়ে আপনাদের সাথে শেয়ার করি আমরা। তো অনেকে আছে কিনে এনে একটা নতুন রেসিপি তৈরি করে ভিডিওতে দেয়, তো আমি তো ভাই তেমন করি না, কারণ আমার এত সামর্থ্য নাই। আমরা যেটা সচরাচর খেয়ে থাকি, ডেলি প্রত্যেকদিন যেটা খাই ওটা আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব। তো আমি পেঁয়াজটা কুটে নিছি, এটা একটু বেশি হয়ে গেছে, কারণ পেঁয়াজগুলো অনেক বড় বড় সাইজের, তো দেখছেন অনেক বড় বড় সাইজের, তো এতগুলো পেঁয়াজ দিলে ভালো লাগবে না, এই জন্য আমার নিয়ম অনুযায়ী আমার প্রয়োজনীয় মতো আমি নিয়ে ফেলছি। দেখুন, পেঁয়াজের সাথে দিব কাঁচামরিচ, এই সোহান, দেখছি গরিরা দুই ফট, দুই তিন ফট সেল দিয়াম। তো আমি কাঁচামরিচটা দিয়ে দিছি, তো এখন এর সাথে একটা রসুন দিব। রসুনটা একটু স্বাদের জন্য, খুশবুর জন্য আর কি। আমরা রসুন তেমন একটা খাই না, তেমন একটা বেশি খাই না, মাছ মাংসতে খাই, মানে মাংসটা একটু বেশি খাই, তো মাছে তেমন একটা রসুন দিই না। তো আজকে ভাবলাম একটা রসুন দিয়ে দিই। তো এখন রসুনটা দিয়ে দিলাম। তো এখন দিব টমেটো। টমেটোটা আমি এখানে সাথে দিয়ে দিই, কারণ এগুলো হচ্ছে হাইব্রিড টমেটো। তো এগুলা মাছের মধ্যে দিলে সিদ্ধ হতে চায় না, নরম হয় না। তো তেলের মধ্যে নরম করে ফেললে একটু মাছের মজা থাকে। তো আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো আমি একসাথে দিয়ে দিছি। তো এখন বুঝলেন না, আগুনে দিই, একটু ঢেকে রাখি, এটা ঢাকা থাক। তো আমি মিক্সার সবজির জন্য কেটে নিই। আপনাদের বলছিলাম মিক্সার সবজি করবো, তো মিক্সার সবজির জন্য নিয়ে নিলাম প্রথমে আলু, পাতলা পাতলা করে আলু দিব। তো একদম পাতলা সাইজের, দেখছেন, একদম পাতলা সাইজের আলু দিয়ে দিচ্ছি। দেখেন, একদম পাতলা সাইজের করে আলু দিলাম একটা, আরেকটা দিব সাথে। তো সবাই তো ছুরি দিয়ে কাটে, আমরা বিশেষ করে ছুরি দিয়ে কিছু তেমন একটা করি না, আমরা বটি দিয়ে কাটি। তো আদিন তো সেরি তার।
দইলে কি হয়? তো সাথে মাছের মশলাটা দিয়ে দিলাম। সব হচ্ছে রাঁধুনি, দেখছেন? রাঁধুনি, মাছের, মুরগির মশলা, মাংসের মশলা, গরুর মাংস। ভাতও রেডি।